আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ থেকে খুব সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। তো আজকে হচ্ছে এগুলো দেখাবো মাইসুরি সিল্কের এই ফোর পিসগুলো, যেহেতু সামনে কোরবানি ঈদ আসছে, ঈদের জন্য একদম নতুন নতুন কালেকশন দেখাবো মাইসুরি সিল্কের, একদম নতুন। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। আর এগুলো কিন্তু মানে ঈদের পরে চলে আসে একদম নতুন ডিজাইন। ভাই দেখিয়ে দেন এক এক করে, এখানে কিন্তু চমৎকার কালেকশন আছে, সবগুলো ফোর পিস। এটা হচ্ছে জামা, ডিজিটাল প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সাথে সালোয়ারের কাপড় আছে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণটা কাজ করা, এই যে
কাটওয়ার্ক করা।
কাটওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু। এটার প্রাইস কত পড়ছে?
1050 টাকা।
1050। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা মুভ পিঙ্ক কালারের মধ্যে, এই যে এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 1050।
1050।
1050 তো পাইকারি দাম না?
জি, সর্বনিম্ন 4 পিস।
এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে?
আর যারা 4 পিসের কম নেবেন তাদের জন্য 100 টাকা করে বেশি থাকবে।
4 পিস। ওকে, 4 পিসের কম নিলে 100 টাকা করে বেশি থাকবে। আরেকবার বলে দিন ভাই প্রাইসটা। এটা হচ্ছে পিঙ্ক কালার,
জি, হোলসেল প্রাইসটা 1050। যারা রিটেলে নেবেন 4 পিসের কম তাদের জন্য 100 টাকা বেশি।
100 টাকা বেশি। ওকে, এটা একটা আছে ইয়েলোর মধ্যে, অনেক বেশি সুন্দর। সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা কি? নেক্সট কালেকশন দেখাচ্ছি, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, প্লাস হাতা কাপড় আলাদা, সালোয়ার হবে এবং ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। এই যে খুব চমৎকার করে, এবং পুরো জামার ওড়না কিন্তু সম্পূর্ণ কাজ করা।
জি, গর্জিয়াস কাজ করা থাকবে।
দামটা একবার বলে দিন ভাইয়া।
1050 হোলসেল প্রাইস।
1050 টাকা হোলসেল প্রাইস। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, ঠিক আছে?
ওনাগুলো কিন্তু পুরোটা কাজ করা আপু, পুরোটা কাজ করা প্লাস কাটওয়ার্ক করা।
প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওনার সাইডে হচ্ছে কাটওয়ার্ক করা। ব্ল্যাকটা দেখুন, খুবই চমৎকার চমৎকার প্রিন্ট করা আছে, সাথে সালোয়ার তো আছে, ওড়নাটা কাজ করা থাকবে। দামটা কি হবে? এটা মিষ্টি কালারের মধ্যে কিন্তু কয়েকটা প্রিন্ট দেখিয়েছি, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি? নেক্সটটা দেখুন, এটা একটা আছে, এটা অনেক বেশি সুন্দর, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইসটা কি?
জি,
এই যেটা একটা আছে, প্রাইসটা কি আছে? এই যে ওয়াইন কালারটা দেখুন, এর সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, একই প্রাইস। লাস্ট ওয়ান রয়েছে এটা মিষ্টি কালার, এই যে এটার সাথেও সালোয়ার হবে আর থাকবে ওড়না।
জর্জেটটা মিল নাই ভাই।
প্রাইসটা থাকবে, আরেকবার বলে দিন ভাই প্রাইসটা।
প্রাইসটা 1050 হোলসেল প্রাইস,
1050 হোলসেল প্রাইস, রিটেলে নিলে 1100, 1150 না 1100, 1150 নিলেও চলে আসতে হবে শান এন্টারপ্রাইজ, মাকসুদা পোস্ট এলিফেন্ট, ঢাকা 505।
1150।
আর এই দুটো নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।